গরিব মানুষেরা ব্যাংক থেকে টাকা লোন নেয়, কৃষি লোন নিল, গরু কিনলো, বীজ কিনলো, সার কিনলো, আকাশ থেকে বৃষ্টি হলো না, অনাবৃষ্টি অতিবৃষ্টি খরার কারণে ফসল হলো না। ব্যাংক কি তার লোন মাফ করবে? তার সুদ মাফ করবে? শেষ পর্যন্ত গরুটা বেচা, মায়ের হাতের বউর হাতের শেষ চুড়ি গাছা বিক্রি করে লোন পরিশোধ করলো। বড় লোকের টাকা ওখানে ছিল, ওই টাকায় আরো টাকা গিয়ে জমলো, আর গরিব ফতুর হয়ে গেল। এই জন্য আল্লাহ পাক বলেছেন সুদ হচ্ছে ওয়াহাল্লাহুল বায়া ওয়া হাররামা রিবা। আল্লাহ পাক ব্যবসাকে করেছে হালাল, সুদকে করেছেন হারাম। এই সুদের মধ্যে সত্তরটি গুনাহ, তার ছোট্ট গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করা। জোরে কন নাউজুবিল্লাহ। মায়ের সাথে জেনা।